নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে সব থেকে বড় খবর, কে হতে চলেছে বিজেপির পরবর্তী সর্বভারতীয় সভাপতি, অর্থাৎ জেপি নাড্ডার জায়গায় কে দায়িত্ব নিতে চলেছেন, এটা নিয়ে অনেকদিন ধরে জল্পনা চলছিল। অমিত শাহ সঙ্গে রাজনাথ সিং এটা ঘোষণা করে দিয়েছেন যে বিহার নির্বাচনের পরেই তারা সর্বভারতীয় সভাপতির নাম তারা ঘোষণা করবেন। সেই অনুযায়ী সকলের নজর রয়েছে এই মুহূর্তে সর্বভারতীয় সভাপতি কে হন। আমাদের কাছে যা খবর আছে যে দু হাজার উনত্রিশ সালের লোকসভা নির্বাচনকে সামনে রেখে নরেন্দ্র মোদী যে টিম সাজাচ্ছেন, সেই টিমে তার যে সেনা হবে, সেই সেনা হচ্ছে উড়িষ্যা থেকে ধর্মেন্দ্র প্রধান, তিনি হবেন জেপি নাড্ডার জায়গায় তিনি আসবেন। দু হাজার ছয় সালে ধর্মেন্দ্র প্রধান বিজেওয়াইএম এর সর্বভারতীয় সভাপতি ছিলেন, সেই ধর্মেন্দ্র প্রধানকেই বেছে নিচ্ছেন। মূলত বিহার নির্বাচনে তার যে সাফল্য, বিহার নির্বাচনে তার তিনি যে পারফরমেন্স দেখিয়েছেন, সেই পারফরমেন্সের কারণেই তাকে এই দায়িত্ব দেওয়া হচ্ছে বলে অনেকে মনে করছেন। ফলে সেটা একটা অনুঘটকের কাজ করছে বলে অনেকে মনে করছেন। এরপরে সি আর পাটিলের নাম আছে, গুজরাট থেকে ভূপেন্দ্র যাদবেরও নাম আছে, কিন্তু সবাইকে টপকে ধর্মেন্দ্র প্রধানই বিজেপির পরবর্তী দায়িত্ব নিতে চলেছেন সর্বভারতীয় সভাপতি হিসেবে। আমাদের নজর থাকবে এদিকে, আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের পর্দায়। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।